আমি আছি সব সময় তোর পাশে। যাদের কারণে তোর চোখ থেকে পানি পড়েছে তাদের দেখবি কি করে? আর একদম কাঁদবি না, কেমন? তুই কাঁদলে আমার একদমই ভালো লাগে না।
আমি হেঁটে যেতে পারবো না।
কেন? তোর পায়ে কি হীরা লাগানো আছে নাকি যে হাঁটলে সব পড়ে যাবে? হ্যাঁ,
তিথি ঠোঁটটা একটু বের করে বেঞ্চে বসে পা দুটো সামনে দিয়ে বলে,
দেখ কেটে গেছে, রক্ত বের হচ্ছে, চোখে দেখিস না?
আবির তিথির পাটা ধরে বলে,
নিজের পায়ে কেটে গেছে যখন নিজের পায়ে কাপড় না বেঁধে কুকুরের পায়ে কিল্লায় বাঁধতে গেলি বল?
ওই তুই লেকচার ছাড়া থাকতে পারিস না, সবসময় বকবক করে লেকচার this.
এক চড় লাগাবো যে নিজের এই বাইকা কথাও ভুলে যাবি। আয়।
কোলে নে আমাকে।
হোয়াট?
ষাঁড়ের মতো কথায় কথায় হাম্বা হাম্বা করছিস কা?
উফ, পাগল ছাগলে পাল্লায় বসে আছে।
চুপচাপ কোলে নিয়ে চল, না হলে দেখিস কি করি।
নিব না, এমনি হেঁটে যাবি।
দেখ আলুর বস্তা, তুই আমাকে কোলে নিয়ে যাবি মানে যাবি, ব্যাস।
এই আলুর বস্তা মানে? তুই আলুর বস্তা কাকে বলি? হ্যাঁ,
আরে আমি নিজেই আলুর বস্তা, প্লিজ আমাকে কোলে নিয়ে চল।
আবির আর কিচ্ছু না বলে তিথিকে কোলে নিয়ে হাঁটা শুরু করে। তিথি আবিরের চুলগুলো টানছে, আবার গাল টানছে।
শান্তি মতো থাকবি নাকি ফেলে চলে যাব?
আচ্ছা সরি সরি, কিচ্ছু করবো না, যা।
তিথি শান্তি মতো চুপচাপ করে আছে। আবির তাকে বাড়ি নিয়ে যায়। সবাই তিথিকে পেয়ে বেশ খুশি হয়ে যায়। তাকে কেউ বকা দেয় না, উল্টো জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে তিথির মা। তিথির পায়ে ব্যান্ডেজ করে দেয়, ভালোভাবে হাঁটতে পর্যন্ত পারছে না। রাতে সে নিজের ঘরের ছাদে বসে আছে আর ভাবছে কিভাবে রিমাকে শাস্তি দেওয়া যাবে।
ওই রিমা ডিমাকে যতদিনে উচিত শিক্ষা না দিচ্ছি ততদিনে আমি শান্তি পাচ্ছি না। কিছু তো করতেই হবে। তিথি, ভাব ভাব, ওই ডিমা কিমাকে শাস্তি দিতেই হবে।
তিথি কিছুটা প্ল্যান করতে করতে থাকে কিভাবে ডিমা থুকু রিমাকে শাস্তি দেওয়া যায়। কিছুদিন কেটে যায়, আবিরদের এক্সামও হয়ে যায়। এক্সামের পর স্কুল অফ হয়ে যায়। তিথিও সুস্থ হয়ে যায়। আজ আবিরদের বাড়িতে অনুষ্ঠান। আরিশার জন্মদিন উপলক্ষে আবিরের সব বন্ধুদের ইনভাইটেশন করা হয়। সব দিকে সুন্দর করে আয়োজন করা হয়েছে। আবির কালো কালারের কোট আর শার্ট পরে তাকে বেশ সুন্দর লাগে। যদিও আবির অনেকটা মোটা হলেও তাকে বেশ কিউট লাগে। গোলুমলু, চোখে মোটা চশমা। তিথি লাল একটা জামা পরে আসে, চুলগুলো খোলা। আবিরের বন্ধুরা বেশ মজা করে। তিথিও সেখানে আসে। রিমা তিথিকে দেখে বলে ওঠে,
দেখ দেখ, ওই আসছে ড্রাইভারের বেয়াদব মেয়েটা।
সবাই হাসাহাসি শুরু করে দেয়। তিথির বেশ রাগ লাগে, সামনে গিয়ে বলে,
রিমা ডিমা কিমা ডাইনি একটা, তোকে আমি কাঁচা গিলে খাবো।
আকাশের কথা শুনে সবগুলো ছেলে মেয়ে হাসাহাসি করছে। তিথির বেশ রাগ লাগে আবিরের উপরে। আশেপাশে আবিরকে কোথাও খুঁজে পাচ্ছে না। আবির আরিশাকে নিয়ে নিচে নামে কেক কাটার জন্য। আবির আসার সাথে সাথে তিথি গিয়ে আবিরকে টেনে একপাশে নিয়ে যায়।
কি হচ্ছে কি? হ্যাঁ, দেখিস না আরিশাকে নিয়ে আসছি।
তুই ওদের কি বলেছিস আমার নামে? তুই বলেছিলি আমি গুন্ডি?
হ্যাঁ বলেছি তো, তুই তো একটা গুন্ডি, শুধু গুন্ডি না, এক নাম্বারের ঝগড়াটি গুন্ডি। তোর মতো এলিয়েন গুন্ডি একটাও নাই।
কি বললি তুই? আবার বল।
পেছন থেকে রিমা বলে ওঠে।
এমন বেয়াদব মেয়ের সাহস হয় কি করে আবির তোমার সাথে এইভাবে গলা উঁচু করে কথা বলার? সামান্য একটা ড্রাইভারের মেয়ে হয়ে এত তেজ! ছি, কাপড় দেখো কেমন সস্তা টাইপের, আবার আসছে এখানে দিমাগ দেখাতে।
তিথি রিমার কাছে গিয়ে হাত মুচড়ে বলে।
যা বলার আমাকে বলবি, আমার আব্বাকে আর একবার ড্রাইভার ড্রাইভার করবি তো খবর আছে বলে দিলাম।
তিথি আরও জোরে চেপে ধরে রিমা ব্যথায় কান্না করে দেয়। আবির তাড়াতাড়ি হাত সরিয়ে দেয়। তিথি হাত সরাচ্ছে না, আর না পেরে ঠাস করে তিথির গালে চড় বসিয়ে দেয়।
খারাপ কি বলছে সে? হ্যাঁ, তুই তো ড্রাইভারের মেয়ে, সামান্য একটা ড্রাইভারের মেয়ে হয়ে তোর এত তেজ, সবসময় ভাবনাস মনে হয় কোথাকার কোন যেন মহারানী।
আবিরের কথাগুলো শুনে তিথির অনেক বেশি খারাপ লাগে। তার এতটা খারাপ লাগে নাই যতটা রিমা তাকে বলেছে, কিন্তু আবির এইভাবে তাকে বলাই যেন তার খুব বেশি খারাপ লাগে। আবিরও বুঝতে পারে নাই এইভাবে বলে দিবে।
তোর সাথে আর কখনো আমি কথা বলবো না, তুই অনেক খারাপ, অনেক।
তিথি দৌড়ে চলে যায় কাঁদতে কাঁদতে। এইদিকে
একদম ঠিক বলেছিলে, এই মেয়েকে তার উচিত জায়গা দেখালে। আজ তো একটা বেয়াদব মেয়ে।
Just shut up, okay? এখন বের হয়ে যাবে আমার বাড়ি থেকে, আর কখনো যেন তোমাকে আর না দেখি এখানে, বুঝতে পেরেছো?
বাট আমি কি করলাম?
Just get out Rima.
Rima হনহনিয়ে চলে যায় এইদিকে। তিথি এসে মাকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে।
কি হলো? আমার মেয়েটা এইভাবে কেন কান্না করছে?
আচ্ছা আম্মা, আমরা গরিব বলে কি সবাই আমাদের অপমান করবে?
কে কি বলেছে আগে শুনি।
আগে বলো, গরিবরা কি মানুষ না? সবাই উঠতে বসতে কেন অপমান করে?
গরিবরাও মানুষ, কিন্তু যার যার নজর যেমন তেমন বলে। আল্লাহর কাছে সব মানুষ এক, বরং আল্লাহ গরিবদের বেশি দেখতে পারে, বুঝলি? আর শোন তিথি, আমরা গরিব, আমাদের বোঝা উচিত যে আমরা কিভাবে চলবো। তুই মাঝে মাঝে খুব বেশি করে ফেলিস ঝগড়া, যা ঠিক নয়, বুঝলি?
আমি কাল খালার বাসায় যাব।
হঠাৎ? তুই তো সেখানে একদম যেতে চাস না, আজ হঠাৎ যাবি?
ব্যাস যাবো, কিছুদিন থাকবো, তারপর আবার এসে যাবো। হুম।
আচ্ছা, কাল যাস।
এইদিকে আবির তিথির সাথে দেখা করতে আসে, কিন্তু পারে না। তিথিদের ঘরের সব লাইট অফ দেখে আবার চলে যায়। ভাবে সকালে এসে তিথিকে সরি বলবে, আর তিথিকে একবার সরি বললে সে খুশি হয়ে যায়। তাই সে আবার ফিরে যায় অনুষ্ঠানে। কিন্তু পুরো অনুষ্ঠানে মন টেকে না তিথিকে এইভাবে কথা শোনানোর জন্য। সকালে আবির ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আরিশার জন্মদিনের অনুষ্ঠান অনেক রাত পর্যন্ত ছিল, তাই তাড়াতাড়ি মুখ ধুয়ে তিথিদের ঘরে আসে।
চাচি, তিথি কই?
আবির বাবা, ও তোর আব্বার সাথে কালামনির বাসায় গেছে।
আজকে হঠাৎ?
জানি না বাবা, কাল অনুষ্ঠান থেকে এসে কাছে বলছে খালামণির বাসায় যাবে, তাই আজ সকালে চলে গেছে।
কখন আসবে?
ও তো অনেকদিন পরে আসবে, কারণ ওইখানে নাকি ওর কিছু কাজ আছে।
আবির মনটা খারাপ করে যেতে লাগে। দেখে তিথিকে নিয়ে আসছে তিথির আব্বু।
কি গো, এসে গেলে যে ওকে নিয়ে?
আবির তিথিকে দেখে খুশি হয়ে যায়। তিথির হাত ধরে টেনে বাহিরে নিয়ে যায়।
দেখ, কাল যা হয়েছে তার জন্য আমি খুবই সরি। আসলে আমি ওইভাবে তোকে কিছু বলতে চাইনি, কিভাবে যে বলে ফেলেছি আমি নিজেও জানি না। I am really sorry. I promise আর কখনো এমন কোনো ভুল হবে না। প্লিজ।
তোকে শাস্তি না দিয়ে আমিও মানছি না। হুম।
কি হলো, কিছু তো বল।
আচ্ছা চল মামুনির কাছে যাই।
কেন, বিচার দিবি নাকি?
আরে না, এমনি আরশিকে দেখতে চল।
আবির তিথিকে নিয়ে তার বাসায় যায়। আবিরের বাবা সোফায় বসে বসে চা খাচ্ছে, দাদুও আছে। সবাই একসাথে নিচে গল্পে ব্যস্ত। তিথি আর আবির সিঁড়ি দিয়ে উপরে ওঠে। তখন তিথি বলে,
আবির তুই আমাকে ধর তো।
কেন ধরবো তোকে?
তিথি আবিরের হাত ধরে দুষ্টুমি করে ঘোরে।
পড়ে যাবি।
তুই থাকতে আমি কেমনে পড়বো? হুম।
আবির হেসে ওঠে তিথির কথায়। তিথিও যেন আবিরের কথাই মেনে যায়। প্রথমে ভাবে আবিরকে শাস্তি দিবে, ওর মাকে দিয়ে বকা খাইবে, কিন্তু আবিরের আবার ভালো ব্যবহারে সে মেনে যায়। আবিরের হাত হঠাৎ করে ছেড়ে দেয় তিথি। সে নিজেও বুঝতে পারে নাই যে আবিরের হাত ছেড়ে দিচ্ছে, আর সোজা সিঁড়ি দিয়ে নিচে পড়ে যায় গড়িয়ে।
আবির যেন পুরো বেয়াক্কেল হয়ে যায় তিথির এইভাবে সিঁড়ি দিয়ে পড়ে যাওয়ায়। সবাই তাড়াতাড়ি এসে দেখে তিথি মেঝেতে পড়ে আছে। তিথির কপালে কেটে যায়, রক্তগুলো মেঝেতে পড়া শুরু করে দেয়, হাতেও প্রচুর ব্যথা পায়। সবাই উপরে তাকিয়ে দেখে আবির দাঁড়িয়ে আছে। আবিরের বাবা একটু রাগে লোক দিয়ে তাকায়। আবির প্রচুর ভয় পায়। তিথি কেঁদে ওঠে।
মামুনি, ও আমাকে ফেলে দিচ্ছে।
তিথি ভাবে আবির তাকে ইচ্ছে করে ফেলে দিচ্ছে, কিন্তু সে নিজেই যে হাত ছেড়ে দিয়েছে আর আবির নিজেও জানে না এইভাবে তিথি পড়ে যাবে। তিথিকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নেয়। ডাক্তার তাকে ব্যান্ডেজ করিয়ে দেয় আর কিছু ঔষধ দেয়। প্রচুর ব্যথা পায় তিথি। বাসায় এসে আবিরের বাবা আবিরকে ডাকে। আবির খুব ভয়ে ভয়ে আসে।
পাপা, আমি সত্যি ওকে ফেলে দিইনি, ও পা ফসকে পড়ে গেছে।
আবিরের বাবা আবিরকে চড় দিয়ে ধমক দিয়ে বলে ওঠে,
মিথ্যা বলা কবে থেকে শিখে গেলে তুমি আবির?
আবির আর তিথি খুব ভালো বন্ধু, সে কখনো তিথিকে এইভাবে সিঁড়ি থেকে ফেলে দিতে পারে না।
তুমি চুপ থাকো। ভেবেছি শান্ত এই ছেলে, কিন্তু ওর মধ্যে এত অহংকার ভরা।
কি বলছো কি এইটা?
ঠিকই বলছি। তুমি জানো কাল আবির তার বন্ধুদের সামনে তিথিকে চড় মেরেছে আর তাকে ড্রাইভারের মেয়ে বলে অপমান করেছে।
মামনি আবিরের দিকে তাকায়।
আবির, তুই এটা বলেছিস ওকে?
মামুনি, আমি ওকে এইভাবে বলতে চাই না আসলে।
একদম চুপ। আবির, তুমি অনেকটা বেয়াদব হয়ে গেছো। সে ড্রাইভারের মেয়ে বলে তুমি আজ ওকে সিঁড়ি দিয়ে ফেলে দিলে।
দেখো, ভুল হচ্ছে তোমার।
তুমি আর একটা কথা বলবে না। আয়েশা, আজকে আবিরকে আমি পাঠিয়ে দেব দিশার কাছে, সেখানে থাকবে সে।
আবির ভয় পেয়ে যায়।
মানে কি, তুমি ওকে আমেরিকা পাঠাই দেবে এই ছোট ব্যাপারের জন্য?
রিয়েলি আয়েশা, এটা ছোট ব্যাপার? একটা বাচ্চা মেয়ে, তাকে সিঁড়ি দিয়ে ফেলে দেওয়া এটা ছোট ব্যাপার? যদি তার বড় কিছু হয়ে যেত? আর সে ড্রাইভারের মেয়ে বলে কি মানুষ না?
মানছি আবির ভুল করেছে, তাই বলে ওকে এইভাবে সবার কাছ থেকে দূরে সরিয়ে দিও না।
আমার কথাই শেষ কথা, ব্যাস। আবির যাও, কাপড় গুছিয়ে নাও, আর যেন বলতে না হয়।
আবিরের বাবা চলে যায়। আবির অনেক কান্না করে। আবিরের মাও আজ কেঁদে দেয় অনেক। সন্ধ্যা হয়ে যায়। আবিরকে নিয়ে বের হবে সবাই। অনেকটা কান্নাকাটি করে আবিরকে হুট করে এইভাবে আমেরিকায় পাঠিয়ে দেওয়ায় আবিরকে নিয়ে গাড়িতে উঠে নিয়ে যাওয়ার জন্য। এইদিকে তিথিকে বলা হয় আজ আবিরকে নিয়ে যাওয়া হচ্ছে, আর আসবে না আবির। এই শুনে তিথি তার ব্যথা নিয়েও অনেক কষ্টে যায় গাড়ির সামনে আর গিয়ে দাঁড়ায়। আবিরের হাত ধরে বলে,
আবির প্লিজ প্লিজ যাইস না।
তোর জন্য আজ সব কিছু হয়েছে তিথি। তোর জন্য আজ আমাকে আমার ঘর, আমার মামনি, বোন, ফ্যামিলি সব কিছু ছেড়ে যেতে হচ্ছে। শুধুমাত্র তোর জন্য তিথি, শুধুমাত্র তোর জন্য।
আবির তিথির হাত সরিয়ে দেয়। তিথি কেঁদে দেয়। গাড়ি ছেড়ে দেয়। তিথিও পিছনে পিছনে দৌড়তে থাকে। অনেকটুকু যাওয়ার পর দেখে আবিররা চলে যায়। রাস্তায় কেঁদে দেয় অনেক। একটু পরে আসে মামনির কাছে।
মামুনি, আমি কিচ্ছু করিনি।
মামনি তিথিকে জড়িয়ে ধরে।
আমি জানি তুই কিছু করিস নাই, কিন্তু তোর বড় বাবাকে কে বোঝাবে? তা উনি যা বুঝে তাই করে। আমার ছেলেটাকে দিনে দিনে এই দেশ থেকে পাঠিয়ে দিল।
তিথি অনেক কষ্ট পায় আবিরের এইভাবে চলে যাওয়ায়। বেশ কিছুদিন কেটে যায়। তিথি কেমন যেন চুপচাপ হয়ে যায়। আবির নেই তাকে সাহায্য করার জন্য, আর না তাকে বকার জন্য। অনেকদিন পর তিথি আবার আগের মতো স্বাভাবিক হয়। এখন তো মামনি বড় বাবা তাকে আরও বেশি আদর করে। তাই কেটে যায় ৮ বছর। সব কিছু পাল্টে গেছে। তিথি আজও একই রকম। ভার্সিটিতে কিছু ছেলে মেয়েদের বিরক্তি করছে। এক ছেলে একটা মেয়ের ওড়না ধরে টেনে নেয়। পেছন থেকে একটা বড় লাঠি দিয়ে বাড়ি দিয়ে ভ্রুকুচকে বলে ওঠে,
কিরে, অনেক শখ না ওড়না টানার? একটু দেখি কিভাবে ওড়না টানিস।
ফর্সা করে একটি মেয়ে, লম্বা হাইট, চেহারা বেশ মায়াবী, ঠোঁটের পাশে একটা তীর, যার জন্য বেশ সুন্দর লাগে। চুলগুলো লম্বা লম্বা, এক হাতে চুড়ি অন্য হাতে ঘড়ি। বেশ রাগান্ত চেহারা করে ধমক দিয়ে বলে,
দেখি এখন টান আবার একটু। কত সাহস বুকে তোর।
তিথির এমন কথা শুনে কয়েকটা ছেলে ভয়ে পালায়। অন্য ছেলে বলে ওঠে,
ভাই, ওড়নাটা ছেড়ে দে, এই মেয়ে এক নম্বরের গুন্ডি, আস্ত রাখবে না তোকে, সোজা হাসপাতালে পাঠিয়ে দেবে।
কি করবে ওমার? ও জানে না আমি কে?
তিথি হেসে বলে ওঠে,
তুই হচ্ছিস এক নম্বরের বখাটে নাম্বার 1 কালো লুচ্চা, দেখতে পুরো কালো হনুমান, আর হ্যাঁ এক নম্বরের কলা পেঁচা।
রনি রেগে একটু এগিয়ে আসে যেই তিথি লাঠি দিয়ে পায়ে একটা বাড়ি দিয়ে বলে,
অনেক শখ না তোর মেয়েদের ওড়না টানার, এখন টান।
তিথি এই বলে মারতে থাকে। পুরো ভার্সিটির ছেলে মেয়ে সবাই তাকিয়ে আছে। রনিকে অনেক মারার পর তিথি একটু ধমক দিয়ে বলে,
এখন এখানে কান ধরে উঠবোস করবি আর মুরগি হবি, আর বলবি জীবনেও কোনো মেয়ের দিকে তাকাবি না, সম্মান দিয়ে তাকাবি। বল।
আমি আর তাকাবো না, সত্যি।
সত্যি কি? হুম।
সত্যি।
তিথি একটু মুচকি হেসে ঠাস করে চড় লাগিয়ে বলে,
কান ধরতে বলেছি, আর না ধরলে এখন সবগুলো মাইয়াকে দিয়ে জুতা পিটা খাওয়াবো, এই বলে দিলাম।
রনি তাড়াতাড়ি কান ধরে উঠবোস করা শুরু করে দেয়। সবগুলো মেয়ে হাসাহাসি করছে, অনেকে তো ভিডিও করছে। তিথি নাকটা ঘষা দিয়ে বলে,
নেক্সট টাইম যে ছেলে কোনো মেয়েকে ডিস্টার্ব করার কথা মাথায় আনবে না, ওই দিন ওই ছেলের কি অবস্থা করি দেখবি তোরা।
তিথি এই বলে চলে যায়। পুরো ভার্সিটিতে ছেলেরা তাকে ভয় পায়। আবিরের বাবার পাওয়ার থাকায় কেউ তাকে কিচ্ছু বলতে পারে না। আর তিথি অন্যায় সহ্য করতে পারে না। অন্যায় হলেই সে প্রতিবাদ করে, হোক সে অনেক ধনী ফ্যামিলির ছেলে। তিশা তিথির হাত শক্ত করে ধরে আছে।
কি ব্যাপার আমার হাফ ফ্রেন্ড, হঠাৎ এইভাবে ধরে আছিস কেন?
সব সময় এমন করিস, খুব ভয় করে আমার।
কি করলাম আমি আবার?
তিথি একটা চেয়ার টেনে বসে পানি খেতে থাকে।
দেখ তিথি, ওরা খুব খারাপ, যদি কিছু করে বসে। হুম
আরে ধুর, কিচ্ছু হবে না, চিন্তা করিস না তো। দেখ তিশা, অন্যায় সহ্য করাও এক ধরনের অপরাধ, আর জানিস আমি এটা সহ্য করতে পারি না।
হুম বুঝছি। আচ্ছা শোন, আজ আমাকে দেখতে আসবে।
সকাল থেকে হাজার বার বলেছিস, আর শুনতে পারছি না।
এইভাবে কেন বলিস? হুম।
আচ্ছা একটা কথা বলতো, তুই প্রেম করে বিয়ে করেছিস, তবুও এত ভয় পাস কেন সব সময়? আর আমানও তো তোকে কত ভালোবাসে, পুরো কিউট একটা কাপল তোরা, এত ভালো লাগে যে কি বলবো আমি।
আজ ভয় করছে আমার।
আরে দেখতে আসবে কে তা বল আগে।
কে আবার? আমানের বোন।
শুধু
হুম, কেন, আর কাকে চাস তুই?
দেবর টেবর নাই? একটা দেবরওয়ালা ছেলের সাথে লাইন মারতে পারিস নাই, যাতে আমি একটু লাইন মারতে পারতাম আর কি।
চুপ থাক শয়তান, সব সময় নিজেরটা ভাবিস। আচ্ছা, তোর এই বজ্জাতের কল এসেছে?
তিথি মনটা মলিন করে বলে ওঠে।
না, আজও আমি তাকে দেখি নাই, আর না সে আমার সাথে কথা বলেছে। সবার সাথে বলে, কিন্তু আমি বলতে গেলেই কেটে দেয়। এক নম্বরে হিটলার এমন লাগে।
হুম, কিন্তু এখন মনে হয় অনেক কিউট দেখতে, তাই না?
জানি না, কিন্তু সে মোটু ড্রাম হবে। এখনও সে মোটা চশমা চোখে, আর সে গালগুলো গোল গোল, পুরো একটা ড্রাম।
তিশা হেসে ওঠে।
জানিস, এত ঝগড়া করতাম সহজে রাখতো না, কিন্তু নাকটা পুরো লাল টমেটোর মতো হতো।
দুজনে হেসে ওঠে। হঠাৎ তিথির ফোনে কল আসে। ফোন বের করে দেখে তার বড় বাবা। জিভে কামড় দিয়ে বলে,
আজ তো তুই গেলি রে তিথি, গেলি।
তিথি কলটা ধরে বলে,
বড় বাবা, রাস্তায় কি জ্যাম, হুস হুস, ইস, তাড়াতাড়ি আপনারা ভেড়াগুলো সরান তো।
রাস্তায় জ্যাম, আবার ভেড়া আসছে কোথা থেকে?
বড় বাবা, রাস্তায় মানুষ যে গাড়ির জায়গায় আজকাল ভেড়া ছাগল এনে রাস্তা জ্যাম করে রাখে, তাই আর সময় মতো আসা যায় না।
হুম, বুঝলাম। তাড়াতাড়ি ভার্সিটি থেকে বের হয়ে অফিসে আসো। ফাইলটা কি এনেছিলে নাকি তাও বাড়িতে ফেলে আসলে?
না, তা আছে আমার কাছে, আসছি আমি।
তিথি ফোন রেখে দৌড়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় ধাক্কা লাগে এক ছেলের সাথে। একটু তাকিয়ে দেখে রাহুল।
আরে পান্ডার বাচ্চা যে, কি অবস্থা ব্যাঙের বাচ্চা তোর।
রাহুল শার্টটা একটু ঠিক করে আশেপাশে তাকিয়ে বলে,
তিথি, একদম আমাকে এসব নামে ডাকবি না, বুঝলি?
ওকে বিড়ালের বাচ্চা।
ওই, তোকে না বারণ করেছি, তবুও কেন ডাকিস? হ্যাঁ,
আচ্ছা যা, ডাকলাম না কিছু, তবে তোকে তোর বাইকের চাবি আমাকে দিতে হবে।
তুই মেয়ে হয়ে বাইক চালাবি যাতে আমার বাইকের বারোটা বাজাস?
ওই ব্যাঙের বাচ্চা, দিবি কিনা বল, না হলে পুরো ভার্সিটিতে তোর পোস্টার লাগাই নিচে বড় বড় করে লিখে দিব, পান্ডার বাচ্চা দা রাহুল কাচ্চা।
তিথির কথা শুনে ভয়ে রাহুল যেতে লাগে। হাত বাড়িয়ে তিথি বলে ওঠে।
মনে হয় বিশ্বাস হয় না যে আমি এমন কিছু করতে পারি, তাই না পান্ডার বাচ্চা?
তুই সব পারিস, তোর বিশ্বাস নাই।
তাহলে দে চাবি।
দেখ, কিছু করিস না, কেমন?
কমু না।
দেখ, আমার শখের বাইক।
আরে জানি জানি, এক ঘন্টার ভিতরে আমি আসছি, জাস্ট জামু আর আসমু।
দেখ তিথি, বিশ্বাস করে দিচ্ছি।
ভাই তুই খাস কি? হ্যাঁ, এক কথা একবার কানে যায় না।
রাহুল চাবিটা দিয়ে বসে আছে। এইদিকে তিথি বাইক চালিয়ে সোজা যাওয়া শুরু। রাস্তায় সত্যিই জ্যাম লেগে আছে। অনেকগুলো গরুর গাড়ি থেকে গরু নামে রাস্তা পুরো আটকিয়ে দেয় গরুগুলো।
হায় আল্লাহ, আজকে কি এসব জ্যাম লাগানোর উচিত ছিল?
তিথি বাইকটা একপাশে রেখে রাস্তায় নেমে যায় গরুগুলো সাইড করতে।
আরে চাচা কি যে করেন না বুঝি না, এইভাবে গরুগুলো না রাইখা তা গাড়িতে সুন্দর করে নিতে পারতেন। আপনি এসি লাগান নাই তাই, যদি এসি লাগাতেন তাহলে গরুগুলো সুন্দর কইরা থাকতো। ইস চাচা, বুদ্ধি কিছু রাখা উচিত।
তিথি এইদিকে বকবক করতেই থাকে। পেছন থেকে এক শব্দ শুনে পিছনে তাকিয়ে দেখে তার বাইক, মানে রাহুলের যে বাইকটা আনছে, নিচে পড়ে আছে। দৌড়ে যায়।
হায় হায় আমার বাইক, হে আল্লাহ, এখন কি হবে? আজ তো আমি শেষ।
তিথি গিয়ে দেখে বাইকের সামনের দুটো আয়না ভেঙে যায়। এই দেখে তিথি তো 440-এর শক খেয়ে ফেলেছে। রাগী লোক নিয়ে চোখগুলো ছোট করে কোমরে হাত দিয়ে তাকিয়ে দেখে একটা বড় কালো কার, যেটার জন্য তার বাইকটা এইভাবে পড়ে ভেঙে গেছে।
ওই হারামির বাচ্চা, বের হ। আমার মাসুম বাইকটা কি দেখিস নাই? চোখগুলো কি হাতে নিয়ে হাঁটিস যে এত বড় একটা বাইক চোখে পড়ে নাই? বের হ এখন, বুইরা টাকলা বেটা।
তিথি ভাবে কোনো এক বইরা লোক চালাচ্ছে, আবার ভাবে হয়তো কোনো মাইয়া চালাচ্ছে, তাই এমন অ্যাক্সিডেন্ট করছে। গাড়ির দরজা খোলায় একটু অবাক তিথি, তবুও রাগী লোক আছেই। লম্বা একটা ছেলে, ফর্সা রং, কালো শার্ট পরা, চোখে কালো চশমা আর হাতে ব্র্যান্ডেড ঘড়ি, খোঁচা খোঁচা দাড়ি, চুলগুলো সামনের দিকে লম্বা, যার জন্য কপালে আসছে, বাতাসে তা খেলছে, দেখতে অনেক হ্যান্ডসাম কিউট। গাড়ির দরজা লাগিয়ে তিথির সামনে এসে একটু রাগী সুরে বলে ওঠে,
এটা একটা রাস্তা, এটা বাইক পার করার কোনো জায়গা নয় যে যেখানে সেখানে পার করে রেখে দেবেন।
কি?
যদি একটু আস্তে চিল্লান তাহলে বেশ ভালো হয়। এইভাবে ষাঁড়ের মতো চিল্লালে বুঝতে কষ্ট হবে যে আপনি চিল্লাচ্ছেন নাকি পেছনে ওই গরুগুলো চিল্লাচ্ছে।
তিথি এইভাবে রেগে মেগে আগুন, এক তো অপরাধ করেছে, উপরে তাকে অপমান।
বাহ, একে তো চুরি করেছে, উল্টো আবার গলা উপর করে কথাও বলছে। হ্যাঁ।
এই যে মিস, আমি আপনার কিচ্ছু চুরি করি নাই যে অযথা বকবক করছেন।
ওই চুপ, একে তো আমার বাইকটা ভেঙে দিয়েছিস, কোথায় সরি বলবি তা না, উল্টো দেমাগ দেখাচ্ছিস।
প্রথমে তুই তুকারি একটু কম করবেন। সেকেন্ডলি, আপনার গাড়ি রাস্তার মাঝে পার করেছেন, যার জন্য এমন হয়েছে। দোষটা আপনার, আপনি নিজের অপরাধটুকু স্বীকার করুন আর অন্যের উপরে দোষ না চাপিয়ে এখান থেকে চলে যান।
বাহ, কি লেকচার! দেখ মেজাজ অনেক খারাপ আছে, আর করিস না, ওকে?
অপরিচিত ছেলেটা যেতে লাগে। তিথি পেছন থেকে ডেকে বলে ওঠে,
এই যে কই যাচ্ছেন?
আপনি করে সুন্দর করে কথা বললে শুনতাম, কিন্তু এখন আর আপনার এই অযথা প্যাচাল টাইপের কথা শোনার আমার একদমই মুড নাই।
আমি গান গাচ্ছি না যে মুড হতে হবে, ওকে? যাই হোক, ক্ষতিপূরণ দিন এখন।
কিসের?
কিসের আবার? আমার বাইকের ক্ষতিপূরণ দেবেন।
দোষটা আমার ছিল না, আপনার ছিল। তো ক্ষতিপূরণ উল্টো আপনি দিবেন, ভুল জায়গায় গাড়ি পার্কিং করায়। Okay ma'am?
দেখুন, সম্মান দিয়ে এখনো কথা বলছি, চুপচাপ আমার গাড়ির ক্ষতিপূরণ দেন, না হলে ভালো হবে না বলে দিলাম।
কি করবেন? করবেনটা কি তাহলে শুনি? আমি আপনার ক্ষতিপূরণ এক টাকাও দেব না, যা ইচ্ছা করেন কে।
অপরিচিত ছেলেটি যেতে লাগে। তিথি রেগে পেছন থেকে পাথর কয়েকটা খুঁজে নিজে গাড়িটার গ্লাসে মেরে দেয়। পাথর কয়েকটা মারায় গ্লাস ভেঙে চুরমার হয়ে যায়। অপরিচিত ছেলেটি রেগে মেগে আগুন, চশমা খুলে রাগী লুকে তিথির দিকে তাকায়। তিথি নাকে ঘষা দিয়ে বলে ওঠে,
যে যেমন তার সাথে তেমন করা উচিত। আর হ্যাঁ, তিথির সাথে আজ পর্যন্ত কেউ পাঙ্গা, I mean ঝগড়া লেগে পারে নাই। তো তুই থুকু, সম্মান দিয়ে বলতেছি, আপনি আসছেন কোন খ্যাতের মূলা?
তিথি চুলগুলো পিছনে সরিয়ে বাইকটা নিয়েই চলে যায়।
অপরিচিত ছেলেটি শুধু একটি নাম শুনেই থমকে দাঁড়িয়ে আছে। তিথি এই নামটি শুনে রাগে গাড়ির দরজার গ্লাসে জোরে ঘষি দেয় আর বলে ওঠে,
এইটা সে হতে পারে না, কিন্তু তার মতো হাবভাব, তার মতো কথার সুর আর তার মতোই ব্যবহার, তাহলে কি এটা সে? না, কখনো না। তাকে দেখতে চাই না আমি, একটুও না।
হাত থেকে থরথর করে রক্ত পড়া শুরু করে দেয়। রাগ, জেদ, অভিমান সবটুকু মুখে যেন ভেসে উঠছে তার। আবির রহমান মানে আমাদের ছোট আবিরটা বড় হয়ে গেছে। যেহেতু তিথিও হয়েছে বড়, তাই আর কি আবির। সে আর আগের আবির নাই। মোটা চোখে চশমা দেওয়া আবিরটা যেন বেশ হ্যান্ডসাম আর কিউট হয়ে গেছে। সে রাগী লোক, যে লোকে যে কেউ খাবে ক্রাশ। গাড়িতে উঠে চলে যায়। এইদিকে তিথি ভার্সিটিতে আসে, ভয়ে আছে রাহুলকে কি বলবে। তখনই যেন রাহুল দৌড়ে আসে। নিজের বাইকের এমন হাল দেখে সে হার্ট অ্যাটাকের অবস্থা।
তুই আমার বাইকটা শেষ করলি তাই না?
রাহুল শোন, তুই তো আমার কত ভালো ফ্রেন্ড, দেখ।
রাখ তোর ফ্রেন্ড, এই ফ্রেন্ড শব্দ বলায় তুই স্কুলে থাকতে আমি হাত মুচড়ে দিয়েছিস, আর এখন আসছিস আমার ফ্রেন্ড বলতে? হ্যাঁ,
আরে ওই সময় তো বাচ্চা ছিলাম তাই বুঝি নাই, সরি রে। দেখ আমি কিছু করি নাই। এক বেয়াদব অসভ্য গন্ডার, লাল হাতি, কালো জিরাফ, হলুদ কাক, নীল তেলাপোকা।
আর কিছু নাম আছে?
মনে আসছে না রে। যাই হোক, ওই লম্বা ব্যাঙের বাচ্চা আয়শা তার গাড়ি দিয়ে তোর এই মাসুম বাইকের অ্যাক্সিডেন্ট করাই দিছে।
তিথি ওইখানে কান্না সুরে সুরে বলে, শেষ এক হাতে চোখ মুছে অন্য হাতে রাহুলের হাতের ভাঙা আয়নাগুলো দেয়।
বিশ্বাস কর রে বন্ধু, আমি সত্যি এত কষ্ট পাইছি। আজ কি যে করতাম, আমি কত বাঁচাতে চাইছি, কিন্তু
কাকে? বাইককে নাকি মানুষকে?
মানুষ কত আসবে, ছাগল বাইককে আর কি।
এই তুই ছাগল কাকে বললি? হ্যাঁ,
আরে যা, তুই কিসের ছাগল? তুই এত হ্যান্ডসাম যে যে কোনো মেয়ে ক্রাশ খেয়ে যাবে। এত কিউট, এত হ্যান্ডসাম, এত গুড বয়, কি আর বলবো, ভার্সিটিতে একটাও নেই তোর মতো।
রাহুল একটু লজ্জা পেয়ে বলে,
সত্যি বলছিস?
হুম, সত্যি। সরি রে, আমার জন্য বাইকটা এমন হলো, সরি।
আরে সমস্যা নাই, আমি ঠিক করে নেব। শুধু তুই আমার সাথে সুন্দর করে কথা বললেই হবে।
তিথি মুচকি হেসে হাঁটা শুরু করে আর মনে মনে বলে,
ওই রাক্ষস দা হাতিটাকে একবার হাতের কাছে পাই, তিতা করলা দিয়ে নুডলসের জুস বানাইয়া খাওয়াবো তাকে, হারামি একটা।
এদিকে তিথি রেগে আগুন আবিরের উপর। ওইদিকে আবির বাড়ি যায়। হুট করে তাকে দেখে সবাই চমকে যায়। আবিরের মা তো অনেক কেঁদে দেয়। এতটা বছর পর ছেলেকে দেখে দাদিমা, দাদু, চাচা, চাচি ওরা সবাই তো বেশ খুশি আজ আবিরকে পেয়ে।